বয়স যখন 15, ঠিক তখন তার হাত ধরে ঘর থেকে বের হয়ে আসি। অনেক ভালোবাসি তাকে, কিন্তু বিয়ে হওয়ার পরেও সন্তান না হওয়ার কারণে আমাকে সে ছেড়ে দেয়। গল্পটা আরও 10 থেকে 12 বছর আগের। সে ভাবত আমার সন্তান হয় না, সে আরেকটা বিয়ে করবে। কিন্তু সে ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা। তার কথা মনে পড়লে আজও অনেক কষ্ট লাগে, বুক ভেঙে কান্না আসে। হয়তো আমার মা হওয়ার ক্ষমতা নেই, কিন্তু তাকে সারা জীবন প্রখরভাবে ভালোবেসে যাওয়ার ক্ষমতা আমার ঠিকই ছিল। চাইলেই পারত বাকিটা জীবন আমার সাথে পার করে দিতে। জীবনটা কয় দিনের বলেন তো? বাচ্চা হলেও কি, না হলেও কি, জীবন তো পার হয়েই যাবে। কিন্তু ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিলে তো আর পাওয়া যাবে না। কিন্তু সে বেচারা কোনো দিনও আমাকে ভালোবাসেনি। সে যদি আমাকে ভালোই বাসত, একটা সন্তানের জন্য আমাকে ছেড়ে দিতে পারতো না। এই পৃথিবীতে অনেক বাচ্চা আছে, অনেক সন্তান আছে, সেই বাচ্চাগুলোর মাঝে কোনো একটা বাচ্চা এনে সে আমার সাথেই থেকে যেতে পারত। তার অনেক রাগ ছিল, কথায় কথায় আমাকে মারত, অনেক মার খেয়েছি আর কত রাত কেঁদেছি। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এরা সবাই থেকেও না থাকার মতোই। আমি জানি না তাকে কেন এত ভালোবেসেছিলাম। তার সেই ভালোবাসার জায়গাটায় আজও পর্যন্ত কাউকে দিতে পারিনি। সে যখন জানতে পারলো আমার কখনোই বাচ্চা হবে না, তখন থেকে সে আমার সাথে খুব অন্যায় করত। ঠিকমতো বাজার করতো না, ঠিকমতো কথা বলতো না, আমার সাথে ঘুমাতো না। পাশে ঘুমালেও সে কখনো ছুঁয়েও দেখতো না। কোনো এক সময় জানতে পারি সে পরকীয়া করে। এই ব্যাপারটা জানার পরও তাকে আমি বেঁধে রাখতে পারিনি। তার ভালোবাসা এতই প্রখর ছিল, সে আমাকে ছেড়ে দিবে, তবুও ওই মানুষটাকে ছাড়বে না। আচ্ছা, সে তো আমাকে ভালোবেসেই বিয়ে করেছিল, তাহলে সেই একই মানুষের জীবনে আবার কিভাবে নতুন করে ভালোবাসা আসে? হঠাৎ একদিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। কষ্টে পার হচ্ছিল আমার জীবন। একই ছাদের নিচে বসবাস, অথচ কতটা দূরত্ব। এভাবে কেটে যায় অনেকটা দিন, অনেকটা বছর। একসময় আল্লাহকে বলি, আল্লাহ আপনি কেন আমাকে একটা সন্তান দিন না? একটা বাচ্চার জন্য আমার সংসারটাই ভেঙে যাচ্ছে। আল্লাহ আমাকে একটা সান্ত্বনা দিয়েছে, আমি সেই সান্ত্বনা নিয়েই বেঁচে আছি। কিন্তু সেই মানুষটা এতটাই পাষাণ ছিল যে আমার দিকে ফিরেও তাকায়নি। একদিন হঠাৎ করে আমাকে বলল, আমি বিয়ে করব, তোমার থাকতে ইচ্ছে হলে থাকো, নয়তো চলে যেতে পারো। এই কথা শুনে যখন আমি প্রতিবাদ করলাম, তখন সে আমাকে প্রচুর পরিমাণে মারল। ঠিক সেই দিনই আমি আমার মনকে সান্ত্বনা দিলাম আর সিদ্ধান্ত নিলাম আমি ওকে ছাড়াই বাঁচব, এবং আমি আজও বেঁচে আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। কথায় আছে, মানুষ মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায়। ভালোবাসা সুন্দর, তবে দূর থেকে, কাছে থেকে নয়।
আজও তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি।